সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আইন শিখি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি অ্যাডভোকেট সাইফুল ইসলাম তালুকদার। দর্শক মণ্ডলী, আমার এই চ্যানেলটি সম্পূর্ণ শিক্ষা বিষয়ক একটি চ্যানেল। আমার এই চ্যানেলে আমি আইন বিষয়ক কিছু আলোচনা করে থাকি। আমার এই আলোচনা যদি আপনাদের সামান্যতম উপকারে আসে, তাহলে সেটাই হবে আমার পরম পাওয়া, চরম সার্থকতা। দর্শক মণ্ডলী, আজকে একটি নতুন বিষয় নিয়ে আমি আপনাদের কাছে হাজির হয়েছি। বিষয়টি হচ্ছে, জমি তুমি কার? অর্থাৎ একটা সম্পত্তি দেখা যায়, কোনো সময় দেখা যায় এক ব্যক্তির নামে দলিল, আরেক ব্যক্তির নামে রেকর্ড এবং আরেক ব্যক্তি এই সম্পত্তি দখল করে বসে আছে। তাহলে এই তিন ব্যক্তির মধ্যে যে সমস্যাটা সৃষ্টি হয়েছে, জমিটা মূলত কার হবে, সেই জন্যই আমি এটার যে টাইটেল সেটা নির্ধারণ করেছি, জমি তুমি কার। দর্শক মণ্ডলী, আজকে এই ভিডিওতে আমি আলোচনা করব রেকর্ড, দলিল এবং দখলকারী ব্যক্তিকে। দর্শক মণ্ডলী, তাহলে চলুন শুরু করা যাক আজকের বিষয়। দর্শক মণ্ডলী, আমি প্রথমে আলোচনা করব রেকর্ড নিয়ে। রেকর্ড মূলত কি, সেই বিষয়টা আমাদের বুঝতে হবে। দর্শক মণ্ডলী, রেকর্ড হচ্ছে মূলত সরকারি একটা ডকুমেন্ট। সরকার তার রাজস্ব আদায়ের জন্য জমির যে মালিক এবং জমির অংশ, শ্রেণীসহ এইগুলা উল্লেখ করে মূলত মালিকানা নির্ধারণ করে থাকে যে রাজস্ব আদায়ের জন্য। সংক্ষেপে বলা যায়, সরকারের রাজস্ব আদায়ের যে কাগজ, সেটাই হচ্ছে রেকর্ড। সরকার রাজস্ব আদায়ের জন্য সময়ে সময়ে জরিপ পরিচালনা করে থাকে। আর এই জরিপে যার নাম নির্ধারণ করা হয়, যার নাম থাকে, তাকে আমরা কিন্তু মানে রেকর্ডে আর কি যে খতিয়ান যেটা থাকে সেইখানে যার নাম থাকে তাকে কিন্তু আমরা মালিক হিসাবে ধরে নিতে পারি। অর্থাৎ তাকে প্রেজাম্পটিভ ওনার হিসাবে ধরে নেওয়া যায়, মানে তাকে মালিক হিসেবে অনুমান করা যায়, যেহেতু সরকার তার কাছ থেকে খাজনা গ্রহণ করছে এই রেকর্ডের মাধ্যমে। সেই হিসাবে প্রিজাম্পটিভ ওনার হিসাবে ধরে নিতে পারি, মানে তাকে মালিক হিসেবে অনুমান করা যায়। কিন্তু রেকর্ড কিন্তু মালিকানার চূড়ান্ত প্রমাণ নয়, কারণ অনেক সময়ই রেকর্ডের মধ্যে ভুল ভ্রান্তি হয়ে থাকে। সেটা অনেক সময় হয় যারা জরিপ করে, মানে যারা জরিপ করেন তাদের অবহেলার কারণে, অনেক সময় হয় ভুলবশত, আবার অনেক সময় হয় প্রতারণার মাধ্যমে, উদ্দেশ্য প্রণোদিতভাবে। তাই রেকর্ডে ভুল থাকাটা স্বাভাবিক। সেই জন্য এখানে বলা হয়েছে যে রেকর্ডে যার নাম থাকে তাকে মালিক হিসেবে অনুমান করা যায়, কিন্তু পূর্ণাঙ্গ ডিসিশন মালিক হিসেবে ডিসিশন দেওয়া যাবে না। এখানে একটু সমস্যা থাকে যে এখানে বিভিন্ন ধরনের ভুল ভ্রান্তি হওয়ার সমস্যা, মানে ভুল ভ্রান্তি হওয়ার সম্ভাবনা থাকতে পারে। কারণ অনেক সময় দেখা যায় কোনো ব্যক্তি তার সম্পত্তি যেখানে ক্রয় করেছে সেখানে সে বসবাস করেন না, মানে সম্পত্তি এক জায়গায় আছে, অন্য জায়গায় ওই ব্যক্তি বসবাস করে, কিন্তু পাশের সম্পত্তির মালিক অনেক সময় জরিপ কর্মকর্তাদের সাথে যোগসাজশ করে অথবা জরিপ কর্মকর্তাদেরকে ভুল বুঝিয়ে তথ্য গোপন করে তার নামে রেকর্ড করে নিতে পারে। তাছাড়া আরও বলেছি যে রেকর্ড যারা করে তাদের ভুল হতে পারে, অনেক সময় অনেক ধরনের কারণেই রেকর্ডে একটু সমস্যা থাকে। তাই রেকর্ডকে পূর্ণাঙ্গ একটা ডকুমেন্ট বলা যায় না। কিন্তু একবারে বাদ দেওয়াও কিন্তু যাবে না, কারণ রেকর্ডের মাধ্যমে আমরা মালিকানা কিন্তু অর্জন করে থাকি। যেমন মনে করেন, উত্তরাধিকার সূত্রে যারা মালিকানা অর্জন করে তারা কিন্তু রেকর্ডের বলেই মালিকানা অর্জন করে, তাদের কিন্তু কোনো দলিল থাকে না। তাই রেকর্ডকে কিন্তু একবারে বাদ দেওয়া যাবে না। দলিলও কিন্তু অনেক সময় ভুয়া দলিল হইতে পারে। ভুয়া দলিল যে হয় না তাও কিন্তু কোনো কথা না। যাই হোক, দলিলের বিষয়টা আমি এরপরে আলোচনা করব। তারপরেও বলে রাখি যে অনেক সময় ভুয়া দলিল হইতে পারে। যদি কেউ ভুয়া দলিলের মাধ্যমে মালিকানা অর্জন মানে মালিকানা দাবি করে, তাহলে কি সে মালিক হয়ে যাবে? না, এখানে একটা বৈধতার দরকার আছে। তো দলিলের বিষয়টা এখন বলি। দলিলের বিষয়টা হচ্ছে, দলিল হচ্ছে ট্রান্সফার অফ প্রপার্টির প্রমাণ, অর্থাৎ কোন মাধ্যমে আপনি সম্পত্তির মালিক হয়েছে সেইটার যে লিখিত একটা ডকুমেন্ট, সেটাই কিন্তু দলিল। অর্থাৎ আপনি কি ক্রয় সূত্রে মালিক হয়েছেন, নাকি আপনি দান সূত্রে মালিক হয়েছেন, নাকি আপনার আত্মীয় সম্পত্তি আপনাকে মানে ডিক্লারেশন অফ হেবার মাধ্যমে দিয়েছে, নাকি বন্টনের মাধ্যমে, বন্টননামার মাধ্যমে পেয়েছেন, নাকি আপনি ইয়াজ বদলের মাধ্যমে পেয়েছেন। এরকম বিভিন্ন ধরনের দলিল কিন্তু হতে পারে। কিন্তু এই দলিলটা কিন্তু রেজিস্ট্রিকৃত থাকতে হবে, কারণ দলিল যদি রেজিস্ট্রিকৃত না থাকে তাহলে কিন্তু এই দলিলের কোনো আইনগত কোনো ভ্যালু নাই। রেজিস্ট্রিকৃত দলিল ছাড়া আইনগত কোনো ভ্যালু নাই। যদি দলিলটা রেজিস্ট্রিকৃত থাকে তাহলে কিন্তু এটা একটা পাওয়ারফুল একটা জিনিস, সবচেয়ে বেশি পাওয়ারফুল একটা জিনিস। তুলনামূলকভাবে রেকর্ডের চেয়ে কিন্তু দলিল অনেকটাই পাওয়ারফুল। আর একটা কথা হচ্ছে যে প্রত্যেকটা কাগজ, রেকর্ড হোক আর দলিলেই হোক, সেটা হইতে হবে বৈধ। যদি বৈধ না হয় তাহলে কিন্তু যাচাই বাছাইয়ের মধ্যে টিকবে না। তাই আবার রেকর্ডের বিষয়টা আসি, অনেকেই কিন্তু ভুল করে বলে থাকে যে রেকর্ডই সব, কিন্তু না, আপনার কাছে যদি একটা বৈধ দলিল থাকে তাহলে আপনি কিন্তু সম্পত্তির প্রকৃত মালিক।
কারণ বৈধ দলিলের মূল্য কিন্তু অনেক বেশি। যদি কোনো ব্যক্তি রেকর্ডীয় মালিক হয়, তাহলে সে যদি সম্পত্তি বিক্রয় করে, বিক্রয় করার পরে কিন্তু অনেক সময় ভুলবশত দেখা যায় যে আগের মালিকের নামে রেকর্ড হয়ে থাকে, তার মানে ক্রয়কারীর নামে, যে সম্পত্তি ক্রয় করেছে মানে কিনেছে তার নামে রেকর্ড না হয়েও কিন্তু অনেক সময় ভুলবশত আগের মালিকের নামে রেকর্ড হয়ে থাকে। তাহলে এই রেকর্ড কিন্তু সংশোধন করতে হবে। সেই ব্যক্তি যদি দাবি করে তাহলে কিন্তু হবে না রেকর্ডের মাধ্যমে। এই যে রেকর্ডের একটা দুর্বলতা, সেটা কিন্তু আমি আপনাদের কাছে বললাম। আর দলিলের বিষয় যেটা বলেছি, দলিল যদি কেউ শুধু দলিল হইলেই তো হবে না, দলিলের একটা বৈধতা থাকতে হবে। দলিল যদি কেউ কোনো দলিলে সম্পত্তি দাবি করে, তাহলে সেটা কিন্তু যাচাই বাছাই করতে হবে। ভূমি অফিস মানে সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে যাচাই করতে হবে। যাচাই যদি না ঠিকে তাহলে তো মনে করেন দলিল অবৈধ। এই দলিলের মাধ্যমে কোনো মালিকানা অর্জন করা যাবে না। তারপরে আসি যে দখলকার ব্যক্তি। যদি কোনো ব্যক্তি কোনো সম্পত্তির দখল থাকে, তাহলে কিন্তু তাকে আমরা মালিক হিসেবে আমরা অনুমান করতে পারি। কারণ আঞ্চলিক একটা ভাষায় মানে কথা আছে যে একটা দখল সাতটা কাওলা, মানে সাতটা কবলা। দখলকারী ব্যক্তি অনেক শক্তিশালী, কিন্তু দখল যদি থাকে, তার যদি কোনো কাগজ না থাকে, তাহলে কিন্তু এই দখল ধরে রাখা যাবে না। অনেক সময় দেখা যায় যে তামাদি আইনের 28 ধারায় একটা আছে যে 12 বছর পর্যন্ত যদি কোনো ব্যক্তি মালিকের জ্ঞাতসারে কোনো সম্পত্তি জবরদখল করে থাকতে পারে, তাহলে কিন্তু সে মালিকানা অর্জন করতে পারে দখলকারী ব্যক্তি। কিন্তু এটা কিন্তু খুব টাফ একটা ব্যাপার। মালিকের জ্ঞাতসারে যদি মালিক জানে, তাহলে কিন্তু কোনো না কোনো মামলা মোকদ্দমা করে দেবে, মানে বিনা বাধায় থাকতে হবে। যদি মালিক কোনো মামলা মোকদ্দমা করে 12 বছরের মধ্যে, তাহলে কিন্তু সে ব্যক্তি মালিকানা অর্জন করতে পারবে না, এটা হবে না। তাহলে দখলকারী ব্যক্তিকে অবশ্যই তার জমি সংক্রান্ত কাগজ থাকতে হবে, হয় রেকর্ড না হয় দলিল, অথবা কিভাবে সে মালিক হয়েছে সেটার কোনো না কোনো কাগজ থাকতেই হবে। না হয় কিন্তু জমি দখল করে বসে থাকলেই হবে না, দখল ছাড়তে হবে। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। এখানে যে আমার আলোচনা, আলোচনার মধ্যে কিন্তু আমি মোটামুটিভাবে প্রকাশ করেছি, কারণ রেকর্ডেও মালিকানা অর্জন করা যায়, সেই রেকর্ডের যে একটা ধারাবাহিকতা থাকতে হবে, অর্থাৎ রেকর্ডটাও বৈধ থাকতে হবে। আর যে দলিল, দলিল হইলে দলিলটা যদি বৈধ থাকে, দলিলটা কিন্তু অনেক শক্তিশালী একটা জিনিস। কিন্তু ভুয়া দলিলে তো আর মালিকানা হবে না। আর যদি কেউ জমির দখলে থাকে, তাহলে তাকে কাগজপত্র উপস্থাপন করতে হবে, কিভাবে সে মালিকানা অর্জন করেছে, না হয় জমির দখলে থাকা যাবে না। যাই হোক, আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। তারপরেও যদি কোনো ধরনের সমস্যা থাকে, তাহলে আপনারা আমাকে কমেন্টসে জানাতে পারেন। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে আমার এই ভিডিওটিতে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার আলোচনা যদি আপনাদের কাছে ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিন। তো আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো পর্বে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম।